কিন্তু আমি পয়গম্বর মদিনার মাটি থেকে দাঁড়াবো, আমি পয়গম্বরের চেহারায় সর্বদিক দিয়ে থাকবে ভেজা, গাল ভেজা, কপাল ভেজা, দাড়ি ভেজা। সকল পয়গম্বররা জিজ্ঞাসা করবেন, আমরা তো খুব পরিষ্কার, আপনি কেন তো ভেজা? কয়ে তোমরা জানো না গো, আমার তোমাদের হায়াত ছিল দুইশত বছর, কারো হায়াত ছিল এক হাজার বছর, কারো হায়াত ছিল হলো নয়শত বছর, কারো হায়াত ছিল চারশত বছর, আর আমার আমি পয়গম্বরের মাত্র হায়াত ছিল দুশোটি বছর। সুবহানাল্লাহ। তার কারণ আমার মুহূর্তে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম ছিল, কিন্তু আখেরি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সকল সকল মানুষদেরকে আমার উম্মত বানাইছে। আমি কাউকে বেশিরভাগ দেখি নাই, কয়েকজনকে দেখেছি, কিন্তু তারা এমনও আছে যারা আবু বকরকে দেখে নাই। আবু বকর তো আমাকে দেখেছে, ওমরকে দেখে নাই, ওমর তো আমাকে দেখেছে। এরকমভাবে দেখতে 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 বাবা তাদের ভিতরে অনেক মহাব্বত হয়ে গিয়েছিল। কিন্তু এমনও অনেক উম্মত ছিল যারা আমি পয়গম্বরকে দেখে নাই, আবু বকরের মহাব্বত লইয়া। ওই যে আমার উম্মতের খাস একটা দল আছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযিন ওয়াফির। তারা তো আবু বকরকে দেখে নাই, আবু বকর আমাকে দেখেছে, কিন্তু আবু বকরের মহব্বত লইয়া, উমরের মহব্বত লইয়া, উসমান আলীর মহব্বত লইয়া কত যার যার হয়ে কাঁদছে। এমনকি গম্বুজে খাজরা, আমি যে জায়গায় শুয়ে রয়েছি ওই হলুদ ওই নীল গম্বুজটা দেখাও তারা কাঁদছে। আমি পয়গম্বররে দেখে নাই, আমি দুনিয়াতে তো দুনিয়াতে তাদের মরণের মুহূর্তে বলি নাই, আমি নবীও কেমনে করে বলি, আমি পয়গম্বরের সবচাইতে ফাতেমারে আমি চিনি না, হাসানরে আমি চিনি না, হুসাইনরে আমি চিনি না, খাদিজাতুল কুবরারে চিনি না। সাহাবায়ে কেরামকে বলেন, আমার পয়গম্বরের ভিতরে একটাই চেতনা ছিল, তার নাম হলো উম্মতি।
ফাতেমারা চিনি না। একদিন হযরত ফাতেমা ডাকতে বলেন, বাবা আমি ফাতেমা তুমি জাতুম মিল্লি, আমি আপনার কলিজার টুকরা ফাতেমা। হযরত নবীজি ডাকতে বলেন, কে ফাতেমা? আমি ফাতেমা না চিনি না। হযরত হাসান ডাকতে বলেন, হুজুর সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান আল হুসাইন, আপনার নাতি হাসান আর হুসাইন আমি আপনার সামনে। নবীজি বলেন, হাসান আর হুসাইনকে এটাও আমি চিনি না, জানি না। নাতি আবার কি এটা আমি জানি না, আমার নাতি আছে কি এটা আমি বুঝি না। হযরত খাদিজাতুল কুবরা ডাকতে বলেন, হুজুর আমি তো আপনার ওই অর্ধাঙ্গিনী, যেই মুহূর্তে আপনার কোনো অর্থ ছিল না, আপনার কোনো সঙ্গী ছিল না, ওই মুহূর্তে আমি আপনার জন্য সঙ্গী হয়ে দাঁড়াইছি খাদিজাতুল কুবরা। আল্লাহর নবীজি ডাকতে বলেন, না আমি খাদিজারও চিনি না, কারে চেনেন কারে চেনেন? নবীজি তখন ডাকতে বলেন, রে তোমরা কে আছো তোমরা জানো না, এই মুহূর্তে আমার উপর একটি আয়াত অবতীর্ণ হয়েছে। আয়াতের মাঝে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সুবহানাল্লাহ। আয়াতের মাঝে আমাকে বলেছে আল্লাহ তাআলা হযরত নূহের মাঝে সাড়ে এক হাজার বছর দান করেছিলেন, মুসা কালিমুল্লাহরে চারশত বছর দান করেছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহরে পাঁচশত বছর দান করেছিলেন। কিন্তু আমাকে মেসেজের মাধ্যমে জানা দেওয়া হয়েছে আমি নাকি মারা যাব, আমার পাশে যারা আছে তারাও মারা যাবে, কিন্তু আমার উম্মতের মাঝে অনেক উম্মত আছে যারা আমাকে দেখবে না, তাদের মহাব্বতের কারণে আমি কেমন বুঝাবো, তাদেরকে আল্লাহ পাক মাফ করবেন কি না করবেন, এরকম তো কোনো আয়াত অবতীর্ণ হয় না। এই কারণে হাসান তোমার আমি চিনি না, হোসেন আমি তোমারে চিনি না, আলী তোমারে চিনি না, খাদিজা তোমার আমি চিনি না, আমি আমার উম্মতের জন্য পাগল পেরেশান, আমি আমার উম্মত নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ। আর চিৎকার করবেন সুবহানাল্লাহ। ওই বাবা, এই পয়গম্বরের মহাব্বত। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রত্যেকটা বান্দার অন্তরে সমস্ত মানুষের থেকে এক নম্বরের সবচাইতে বড় মহাব্বত থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।